মর্নিং সকলকে, তো সকলকে অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো বাইরে আজকে ওয়েদারটা দেখো, একদম কুয়াশা, আর একজন উঁকি মারছে দরজা দিয়ে। ঠান্ডা প্রচণ্ড পড়েছে, কালকে একটু কম ছিল, আজকে আবার ঠান্ডাটা পড়েছে। তো সকাল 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 রেডি হয়ে পড়েছে, যাচ্ছে বাজারে। তো দেখাচ্ছি আজকে কী বাজার হবে, কি রান্না বান্না হবে। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলে এসেছি মাংসের দোকানে। আজকে বাড়িতে রান্না হবে মাংস। এই ঠান্ডা ওয়েদারে দুপুরবেলা গরম গরম মাংস ভাত জাস্ট জমে যাবে। তো মাংস কেনা হচ্ছে, আমি আর মিস্টার ঘোষ এসেছি মাংস কিনতে। এই দোকানে মাংস কেনা হচ্ছে। এবার মাংসটা সাইজ করা মানে পিস করা হচ্ছে। মাংসটা কেনা হয়ে গেছে, এবার পিস করা হচ্ছে। এবার বাড়িতে নিয়ে গিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে জমজমাট করে রান্না করতে হবে। তারপরে তো খাওয়া দাওয়া আছেই। তো কাকু এখানে মাংসটা সুন্দর করে পিস করে দিচ্ছে। আমরা বাড়িতে অত ভালো করতে পারি না, এই দোকানে <clears throat> যারা কাজ করেন বা যাদের দোকান তারা তো সুন্দরভাবে করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন। আমরা বাড়িতে তত তাড়াতাড়ি করতে পারি না, কেন আমাদের অভ্যাস নেই। কি সুন্দর কাটছে মাংসগুলো দেখতে, আমার তো খুব ভালো লাগে, জানি না আপনাদের কার কেমন লাগে। তো মাংস কাটা চলছে। আর আজকের ওয়েদারটা মারাত্মক ঠান্ডা। কালকে ঠান্ডাটা একটু কম ছিল, কিন্তু আজকে আবার জমজমাট ঠান্ডা পড়েছে। এই শীতের দুপুরে গরম গরম মাংস আর ভাত একদম জমে যাবে। আজকে দুপুরের খাওয়া দাওয়া একদম জমে ক্ষীর। ভিডিওটা কিন্তু একদম মিস করবেন না।
তো চলে এসেছি ঠান্ডায় বাজার থেকে। আর এই যে এখানে ধরিয়ে দেওয়া হয়েছে আগুন, ঠান্ডার মধ্যে আগুন ধরানো হয়েছে। এবার একটুখানি আগুনে একটুখানি হাত পাটা সেঁকে নিই, বুঝলেন তো? এই যে আগুন, আগুনে সেঁকে নি হাত পা।
আগুনে হাত পা সেঁকা হয়ে গেছে, চলে এসেছি রান্না করে। এই যে আমাদের মাংস ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে রাখা আছে। ভাত বসিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দিয়েছি। গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে ফোড়নের জন্য টমেটো কেটে রেখেছি। এটা হলো আদির মাংস, ছোটো ছোটো পিস করে রেখেছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে জিরে, পেঁয়াজ কুচি, যা যা লাগে মাংসের জন্য যত রকম উপকরণ, সমস্ত কিছু এখানে গোছানো হয়ে গেছে। এবার শুধু রান্না করার অপেক্ষা। তো আলু, মাংসতে আলু দিতেই হবে, আমাদের খুব প্রয়োজনীয় জিনিস। আলু ছাড়া আমাদের মাংস একদমই চলে না। তো বড় বড় করে নতুন আলু কেটে রেখেছি, তো আলুটা ভেজে নিচ্ছি এবার। তো সর্ষের তেলে মাংস রান্না হবে, কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে প্রথমে আলুটাকে ভালো করে বেশ লাল লাল করে উল্টে পাল্টে কড়াইতে ভেজে নেব। এবং আমাদের কিন্তু আলু ছাড়া মাংস হয় না, তো মাংসের সাথে আলু হবে, ঝোল হবে, তাহলে বেশ জমে যায় খাওয়া দাওয়া। আলু এখানে ভাজা হয়ে গেছে। তো তেল তো কড়াই গরমই রয়েছে, তো ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা সুন্দরভাবে একটু ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজটা ফোড়নের মধ্যে দিয়ে খুব সুন্দর করে লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, বেশি নেড়ে চেড়ে যাতে পুড়ে না যায়, সেভাবে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেবো ভালো করে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভাজা পেঁয়াজের মধ্যেই আদা, রসুন, ধনে, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, যত রকম বাটা আছে সমস্ত রকম বাটা, সঙ্গে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে জল আর টমেটো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলা ভালো করে যত কষবে রান্না তত ভালো হবে। মশলা এখানে সম্পূর্ণ কষে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তো এই মশলার মধ্যে এবার ধুয়ে পরিষ্কার করে জল ঝরানো যে মাংসটা আছে সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাংস আর মশলা একসাথে সুন্দর করে খুন্তি দিয়ে কড়াইতে মিশিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তা মাংস খেতে কে কে ভালোবাসে এটি অবশ্যই কমেন্টে জানিও। আমরা সবাই বাড়িতে কষা মাংস খেতে খুব ভালোবাসি। মাংস আর মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে সুন্দর করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। তেল না ছাড়া অবধি ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছ তেল কিন্তু সুন্দরভাবে ছেড়ে দিয়েছে মাংস থেকে, মানে মাংসটা সুন্দরভাবে কষে গেছে। এবার যে আলুটা ভেজে রেখেছিলাম, তো ভাজা আলুটা এবার দিয়ে দেবো, সঙ্গে দেবো তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর ভাজা আলু দিয়ে আলু আর মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো যতক্ষণ যাতে আলুর ভেতরে মাংসের মশলার সমস্ত ফ্লেভারটা খুব ভালো করে ঢোকে। আর পাশে দিয়ে দিয়েছি গরম জল, মানে গরম হতে। এই গরম জলই কিন্তু দেবো। আমি বারবার রান্নার ক্ষেত্রে বলি যে আমি ঠান্ডা জল ব্যবহার করি না, আমি গরম জলই ব্যবহার করি। আলু আর মাংসটাকে খুব ভালোভাবে একসঙ্গে কড়াইতে নাড়াচাড়া করে দিচ্ছি। আলু, মাংস, মশলা সমস্ত কিছু খুব সুন্দরভাবে কষে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। যারা যেরকম ঝোল খাবে তো সেই রকমই গরম জল দেবে, তাহলে কিন্তু মাংসটার টেস্ট হবে। একদম ট্যালট্যালে ঝোলও করবো না, আবার গা মাখা শুকনোও করবো না। পরিমাপ মতো গরম জল দিয়ে মাংসটাকে রান্না করব। তো জল দেওয়া হচ্ছে, ভালো করে জল দিয়ে খুব সুন্দর করে মাংসটাকে ফোটাবো যাতে মাংসটা আরও ভালো সিদ্ধ হয়ে যায় আর মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, যাতে মাংসটা খেতে খুবই টেস্ট হয়। আর যে যেরকম লঙ্কা খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। আমি কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু বেটে দিয়েছি, সঙ্গে শুকনো লঙ্কাও দিয়েছি। মাংসটা এখানে আমাদের খুব সুন্দরভাবে ফুটছে, খেতেই বেশ ভালো লাগছে। ফুটন্ত মাংস টকবক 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 করে ফুটছে। মাংস কিন্তু রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঝোল খুব সুন্দরভাবে শুকিয়ে এসছে। আমি এটাকে খুব বেশি ঝোলও রাখবো না, আবার শুকনোও রাখবো না, তো এরকমই রাখবো হালকা ঝোল। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা আমি বাড়িতেই তৈরি করেছি, আপনারা চাইলে বাজারে যে গরম মশলা কিনতে পাওয়া যায় রেডিমেড সেটাও দিতে পারেন। আমার গরম মশলা বাড়িতেই আমি সেটা তৈরি করি।
মাংসের গন্ধটা খুব ভালো হয়, গরম মশলার ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও খুব ভালো লাগে। তো খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর গরম ভাত তো হয়েই গেছে। দুপুরে হবে গরম গরম মাংস আর ভাত। গরম মশলা দেওয়ার পর সবসময় না গ্যাসটাকে বন্ধ করে একটু ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেবেন, যাতে মাংসর গরম মশলার যে ফ্লেভারটা সেটা মাংসের মধ্যে খুব সুন্দরভাবে কী বলবো ছড়িয়ে পড়তে পারে বা ঢুকে পড়তে পারে। তো 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে দিচ্ছি। একদম ধোয়া ওটা গরম মাংস আর গরম গরম ভাত। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। সেটা আমি দুপুরের মেনুতে পরে শেয়ার করে দেব আপনাদের সঙ্গে। তো দেখছেন মাংসটা, এদিকে থালায় থালায় বেড়ে নিয়েছি ভাত, গরম ভাত আর মাংস। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।